এক মাসের সন্তানকে নিয়ে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে মন্তেশ্বরের মধ্যমগ্রাম প্রেমময়ী হাই স্কুলের পড়ুয়া মামনি হাসদা। মাত্র এক মাস আগেই জন্ম নিয়েছে তার সন্তান। তাকে নিয়েই মন্তেশ্বর সাগরবালা হাই স্কুলে পরীক্ষা দিচ্ছে সে। সঙ্গে এসেছে স্বামী বুলেট কিস্কু। মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম পঞ্চায়েত এলাকার সিহি গ্রামে মামনিদের বাড়ি। বছর দুয়েক আগে তার বিয়ে হয় হুগলি এলাকায়। এরপর তার গর্ভে আসে সন্তান। তা সত্ত্বেও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে প্রস্তুতি নেয় সে। শুক্রবার বাংলার পাশাপাশি সোমবারের ইংরেজি পরীক্ষা ভালো হয়েছে বলে জানিয়েছে মামনি। অন্যদিকে মামনির স্বামী বুলেট কিস্কু জানায়, মামনি যতদূর পড়তে চায় পড়াবো। মামনির এই উদ্যোগে খুশি পরিবারের লোকজন থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, burdwantoday।
পরীক্ষার্থী?
হ্যাঁ।
কোন স্কুল থেকে দিচ্ছেন?
মধ্যমগ্রাম প্রেমময় হাই স্কুল।
আজকে কি পরীক্ষা ছিল?
ইংরাজি পরীক্ষা ছিল।
কোথায় সেন্টার পড়েছে?
মন্তেশ্বর।
মন্তেশ্বর হাই স্কুলে?
হ্যাঁ, সাগরবালা হাই স্কুল।
আচ্ছা, এই বাচ্চা কার, আপনার?
হ্যাঁ।
কতদিনের বাচ্চা?
এক মাস।
আচ্ছা, এই বাচ্চা নিয়েই পরীক্ষা দিচ্ছেন তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে?
না।
হ্যাঁ?
না।
আজ কি পরীক্ষা ছিল বললেন?
ইংরাজি।
পরীক্ষা প্রশ্নপত্র কীরকম হয়েছে?
ভালো।
হ্যাঁ?
ভালো হয়েছে।
পরীক্ষাও ভালো হয়েছে?
হ্যাঁ।
আপনার স্ত্রী?
হ্যাঁ।
কোন স্কুল থেকে দিচ্ছে?
ওই তো মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম। কোথায় সেন্টার পড়েছে?
এই মন্তেশ্বর।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনার স্ত্রী বাচ্চা কোলে নিয়ে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ।
এটা সম্পর্কে আপনি কি বলতে চান?
এটা সম্পর্কে এটাই বলবো যে এই সময় একটু পরীক্ষা দেওয়া তো অসুবিধা হয়, কিন্তু দিতে হবে। উচ্চ মাধ্যমিক এক বছর গ্যাপ গেছে, এবারে দিচ্ছে। আমারও মানে খুব ইয়ে লাগছে, দিতে হবে, কিছু করার নেই এবছরটায়।
মানে স্ত্রীকে কতটা সাহায্য করছেন এবার?
মানে যতটা পারছি আমার দিক থেকে আমি পার করে যাচ্ছি, আর করে যাবো আগামীকাল, আগামী আর আগে দিকে করে যাবো আমি আমার দিক দিয়ে।
আপনি স্ত্রীকে সঙ্গে নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ, নিয়ে এসেছি।
পরীক্ষা দেওয়াতে?
হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে যাতায়াতের একটু অসুবিধা হচ্ছে, বাকি অন্য কিছু নয়, অসুবিধা হয়নি।
পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে স্ত্রী?
না না না, অসুবিধা সেরকম একটা হয়নি।
কোনো অসুবিধা বাচ্চার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে?
না না, নিরাপদ দিক দিয়ে আছে, কিন্তু বাসে একটু অসুবিধা হচ্ছে যাওয়া আসা, আমাদের গরিব মানুষ তো, যাওয়া আসা জার্নিটা একটু অসুবিধা হয়।
নিরাপদ? হুম। তাছাড়া কোনো অসুবিধা নেই?
না না, তাছাড়া অসুবিধা কিছু নেই।
এই যে সকালে আসতে হচ্ছে, এতটা সকালে সময় পরিবর্তন, এর জন্য কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, এই জন্য একটু অসুবিধা হবে, এরকম টাইমেই হয়, কী করবেন, করে দিতে হবে।
জি। তা আগামী দিনে পরে স্ত্রীকে কি মানে কীভাবে দেখতে চান এবং কি করতে চান?
আমি চাই ওনার ওপর ডিপেন্ড করবে, উনি যদি চান যদি পড়তে আমার স্ত্রী, তাহলে আমি নিশ্চয়ই পড়াবো, যতটা পারবো সময় তো সাহায্য হাত এগিয়ে দেবো, সঙ্গে সঙ্গে চলবো।
আপনার পরিকল্পনা? চলবেন, স্ত্রীর উপর নির্ভর, পড়াশোনা চালিয়ে গেলে।
স্ত্রীর ওপর নির্ভর, যাবো, চালিয়ে গেলে চালিয়ে যাও।
তা আপনার বাচ্চার বয়স কতটা?
এই মোটামুটি ধরুন এক মাস।